রহমান রাহিম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে তুহিন ডেইরি ফার্মের সবচেয়ে সেরা কিছু কালেকশন দেখাবো আপনাদের মাঝে। যারা অনেক হাই কোয়ালিটি রেডি টাইপের প্রেগনেন্ট বকনা, যারা হান্ড্রেড পার্সেন্ট বকনা সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওর সবচেয়ে একটা আকর্ষণ, একটা আপনাদেরকে মুন্ডি ষাঁড় দেখাবো, যেটা সরাসরি বর্ডার থেকে কালেকশন করা। এগুলো আপনারা প্রজনন বুল হিসাবে ব্যবহার করতে পারবেন এবং দুই তিন বছর লালন পালন করলে দানব আকৃতির ষাঁড় আপনারা তৈরি করতে পারবেন। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। চলেন দর্শক, তাহলে ভিডিওটা শুরু করা যায়। শুরুতে আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা নিয়ে হাজির হলাম। দেখেন এর মাথার শেপটা দেখেন, গলাটা অনেক লম্বা এবং সামনে দেখেন চুল ঝুঁটি রয়েছে। অনেক হাই কোয়ালিটি একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। আর চামড়া দেখেন অনেক পাতলা। এগুলা দানব আকৃতির গাভী হবে। দেখেন এর মাজাটা কতটা ভারী, এর পিছনটা দেখান, পিছনটা দেখেন কতটা ভারী এবং লেজটা দেখেন অনেক ছোট এবং অনেক চওড়া। এবং বাটগিলা দেখায় যদি আপনাদেরকে দেখেন দর্শক, দুধের উলানটা দেখেন কত সুন্দর, দেখেন নিপিলগুলা দেখেন। এগুলা অনেক হাই কোয়ালিটি বকনা, অনেক হাই কোয়ালিটি গাভী হবে। আর এই গরুগুলা মায়ের পর্যাপ্ত দুধ পাইছে, শরীরের কোনো ঘাটতি নাই। তো যারা বলেন যে ভাই একটু বড় সড়ো একটু রেডি টাইপের দানব আকৃতির গরুগুলা হবে, এই ধরনের বকনা দেখান, তাদের উদ্দেশ্যে এই বকনাগুলা কালেকশন করা। তো বাটগিলা দেখালাম, আপনারা দেখে বুঝতে পারতেছেন যে এর কোয়ালিটিটা কতটা ভালো। এগুলা অনেক হাই কোয়ালিটির গাভী হবে। দর্শক, এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটা আমাদের ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনার কোনো সুযোগ থাকবে না। তো চলেন পরবর্তী বকনাটা এখন আমরা দেখি। দর্শক, এবারে আমরা যে বকনাটা দেখতেছি এটা অনেক একটা হাই কোয়ালিটি, এটাও একটা দানব আকৃতির বকনা। দেখেন এর পার্সেন্টেজটা কত ভালো, গলাটা কত লম্বা, উটের মতো লম্বা দেখেন, আর কত লম্বা গলাটা, কান দেখেন কত খাড়া। এগুলা অনেক হাই পার্সেন্টেজের বকনা। গলাটা কত সরু, চামড়া দেখেন অনেক পাতলা। আর এগুলা বাহিরে বের হয় খুব কম, যার কারণে দেখেন বকনাটা লম্বাটা দেখেন কতখানি। এই বকনাটা গাভী হলে পাঁচ লাখ টাকা রেঞ্জের গাভী হবে, এতে কোনো সন্দেহ নাই। এই বকনাটার বয়স হবে বারো মাস। আর আমি যে দাঁড়িয়ে আছি দেখেন, আমি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, দেখেন এর হাইটটা কতখানি, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারতেছেন। এবং এর বকনাটা লম্বা দেখেন, এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, লম্বায় চার হাত বকনাটা।
অর্থাৎ ছয় ফিট। তো এটা কেবলমাত্র বারো মাস বয়সে যদি এরকম হাইট হয়, এবং এর পাছাটা দেখেন, এর নাড়া পাছাটা কি, এবং লেজটাও ছোট হাটের উপরে। বাঁটগিলা যদি আপনাদেরকে দেখায় দর্শক দেখেন, এর দুধের উলানটা দেখেন, দুধের উলানটা দেখতে পাচ্ছেন কতটা স্পষ্ট, দেখেন উলান কত সুন্দর। তো এই বকনা গেলে তিরিশ লিটার দুধের গাভী হবে, এর চেয়ে আর ভালো মানের বকনা আছে বলে আমার জানা নাই। আজকে সর্বসেরা কালেকশন দেখাবো আপনাদের মাঝে। তো বকনাটা অনেক ভালো, এই বকনাটা বারো মাস বয়স, সুস্থ সম্পূর্ণ। যারা অনেক হাই রেঞ্জের গাভী তৈরি করতে চান তাদের জন্য এই কালেকশনগুলো সুপার সুপার কালেকশন। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটার নির্ধারিত দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো আলোচনার সুযোগ থাকবে না। তো চলেন আমরা পরবর্তী বকনা। দর্শক, এবারে আরো একটা আকর্ষণীয় বকনা নিয়ে আসলাম। এটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান রানী শঙ্কর রানী বিট নামে যে বকনাটা পাওয়া যায়। দেখেন এর কান দেখেন কতটা খাড়া, শিং পর্যন্ত সাদা, ভুর সাদা, ঠোঁট সাদা, এবং এর সর্বোচ্চ গ্রেডের কানাডিয়া সিমেন্টের যে বকনাটা রয়েছে সিআইআরইউএস এর বাহিরের সিমেন্টের কানাডিয়া সিমেন্টের বকনা, এটা অনেক ভালো মানের বকনা। তো এটা আড়াই মাসের প্রেগনেন্ট শিওর, বাংলাদেশের যে কোনো ডাক্তার দিয়ে আপনি চেক করবেন, এটা আড়াই মাসের প্রেগনেন্ট, এটা গ্যারান্টি। এবং এই বাচ্চাটার লম্বা দেখেন, এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, সাড়ে চার হাত, অর্থাৎ সাত ফিট সাড়ে সাত ফিট লম্বা। এবং এর হাইটটা দেখেন, অনেকে বুঝতে পারতেছেন যে আমি দাঁড়িয়ে আছি, আমার কোমরটা কোথায় আর গরুটা কোথায়। তো এগুলা কত বড় আকারের গাভী হবে দেখেন। এর লেজটাও দেখেন অনেক ছোট চিকন। এর বাঁটগিলা যদি আপনাদেরকে দেখায় দর্শক দেখেন বাঁটগিলা একটু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দুধের উলানটা দেখতে পাচ্ছেন, নিপুলগিলা অনেক সুন্দর। তো এটা একটা আড়াই মাসের প্রেগনেন্ট একটা বকনা, অনেক হাই কোয়ালিটি। এর হাইটটা দেখেন, এগুলা প্রথম বিয়ানে আঠাশ তিরিশ লিটার দুধের গাভী হবে এবং সর্বোচ্চ কোয়ালিটির। এর পাছাটা দেখেন, এর পিছনটা দেখেন কত ভারী। হ্যাঁ, এখানে দেখেন, এখানে দেখেন, এগুলো অনেক হাই কোয়ালিটির বকনা। যারা শৌখিন এবং অনেক কোয়ালিটি ফুল গরু সংগ্রহ করতে চান, যারা বলেন যে ভাই বকনা কিনে লালন পালন করি দুধ হয় না, তারা এগুলা বকনা নেবেন, কেমনে দুধ হয় না দেখতে পারবেন। তো এই বকনাটা যদি কেউ নিতে চায়, এটার ফিক্সড প্রাইস এক লক্ষ বিরাশি হাজার টাকা, এটাও আমাদের নির্ধারিত দাম, এটাতেও কোনো আলোচনার সুযোগ থাকবে না। তো চলেন আমরা পরবর্তী আকর্ষণীয় যে ষাঁড়টা রয়েছে মুন্ডি ষাঁড়, এটা আমরা একটু দেখি। আজকে আপনাদের মাঝে যে গরুটা প্রদর্শন করতেছি আমার লাইফের সেরা কালেকশন। আমি জীবনে এই ধরনের গরু কালেকশন করি নাই, অনেক দিন চেষ্টা করার পরে এই গরুটা আমি কালেকশন করতে পেরেছি। তো এটা একটা মুন্ডি ষাঁড়, অরিজিনাল একটা হলস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে মুন্ডি। দেখান তো এর মুন্ডি খোপাটা দেখান, এই বেড়া থাম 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 থাম, দেখেন এর খোপাটা দেখেন, এবং ঠোঁট দেখেন গোলাপি মুন্ডি একটা ষাঁড়। এর দেখেন এর চাহনিটা কত সুন্দর, মাথাটা দেখান, এবং দেখেন এর হাইটটা দেখেন, বর্তমান পাঁচশো কেজি প্লাস এর লাইভ ওয়েট। এটার বয়স হবে কেবলমাত্র নয় মাস। এটা প্রজনন বুল হিসাবে ব্যবহার করার জন্য পর্যাপ্ত পরিমাণ মায়ের দুধ দিয়ে গরুটাকে লালন পালন করা হয়েছে। এই পাশে যান, হুম, এই পাশে যান, গরুটা এই পাশে একটু দেখান। দেখেন এর হাত পা গেলে কি লম্বা আর মোটা। এই দাঁড়া দাঁড়া, এই এই পাশে দেখান। তো এর মুখের শেপটা দেখেন কত সুন্দর, এর চাহনিটা কত সুন্দর। হুম, দাঁড়া দাঁড়া। তো অরিজিনাল একটা গরু, খুবই ভালো মানের মুন্ডি একটা ষাঁড়, নয় মাস বয়স। এগুলো আপনারা প্রজনন বুল হিসাবে ব্যবহার করতে পারবেন। দুই বছর লালন পালন করলে দানব আকৃতির একটা গরু হবে এই গরুটা। তো এই গরুটা বর্ণনা করার মতো কিছুই নাই। আমরা কুরবানি ঈদে ঈদ আসলে বড় বড় গরু তৈরি করতে পারি, করি, এবং অনেক খামারে তৈরি করে। তো আমরা অনেক দানব আকৃতির গরু দেখি। তো এগুলা, এই গরুটা হবে দশটা গরুর মধ্যে বাংলাদেশের মধ্যে সেরা একটি গরু, এবং আইকন গরুর মধ্যে এটি একটি গরুর লিস্টে গরুটা থাকবে। তো এই গরুটা অনেক হাই কোয়ালিটি, আর বর্ণনা করার মতো আর কিছুই নাই। এটা যদি দুই থেকে তিন বছর লালন পালন করা যায়, এটা ধরেন দেড় টন ওজন গেইন করবে আর কি। এগুলা আমরা দেখি যে বিশ লাখ তিরিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা গরু বিক্রি হয়। আমরা চাইলে এই ধরনের গরু এটাকে তৈরি করতে পারবো, সম্ভব, কারণ এর মধ্যে কোনো কিছুর ঘাটতি নাই। একটা ভালো মানের আইকনিক গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবই রয়েছে। আর এর মধ্যে বিশেষ যেটা গুণ রয়েছে সেটা হচ্ছে এর মাথাটা মুন্ডি, ঝুটি মাথা, মুন্ডি গরু আর কি। মানে মাথাটা ঘুরে দাও এদিকে, মাথাটা ঘুরে দাও, উপর দিয়ে ঘুরে দাও, হ্যাঁ মাথার ওই সাইডটা নেন। তো আইকনিক একটা গরু হিসাবে এটা আলোচিত একটা গরু হবে। তো এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এটা আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের খামার থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। তো এই গরুটা দেখালাম, যদি কেউ নিতে চায় আমি দিব। এটা অনেক শখ করে আমি কালেকশন করেছি, তো এটা আমাদের খামারে থাকবে। যদি কেউ নেয় আমরা দিব, আর না নিলে আমরা লালন পালন করবো ইনশাল্লাহ। পরবর্তীতে এটার আপডেট যদি কোনো খামারেও যায় সেটাও আপনাদেরকে দেখাবো, এবং আমাদের খামারে যে থাকে লালন পালন আমরা করবো এটাও দেখাবো। তবে এই ধরনের গরুগুলাকে এক্সট্রা একটা জায়গায় যদি আলাদা একটা ঘরের মধ্যে এইরকম সিস্টেম, এটা বাঁশ দিয়ে করছি, বার দিয়ে ঘিরে যদি উন্মুক্ত করে যদি এটাকে লালন পালন করা যায়, এর ভালো একটা রেসপন্স আসবে আমরা আশা করতেছি। তো এই গরুটা যারা নিতে চান এটা আলোচনার সাপেক্ষে আমরা বেচা কিনা করব। তো এটাই ছিল আজকের সর্বশেষ গরুগুলা বর্ণনা করলাম। প্রত্যেকটা গরুর জাতমান কোয়ালিটি সম্পূর্ণ। যারা অভিজ্ঞ ভাইয়েরা আছেন, যারা গরুর জাতমান চিনেন, তারা দেখলে বুঝতে পারতেছেন যে আমার কথা এবং কাজের কতটা মিল রয়েছে। তো এই গরুগুলা যদি আপনারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।